আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। সোশ্যাল মিডিয়াতে অ্যাড দেখে এক প্রতিবন্ধী প্রতারিত হলো। আড়িয়াদহের বাসিন্দা প্রতিবন্ধী প্রতারিত হলে এবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক ভদ্রলোকের সাথে যোগাযোগ করে আধার কার্ড বা প্রতিবন্ধী কার্ড বা মার বিধবা ভাতা, বার্ধক্য ভাতা পাইয়ে দেওয়ার নাম করে বিভিন্ন কাজ করিয়ে নেয় তার নিজের ফোন থেকে। এইভাবেই প্রতারিত করলো আড়িয়াদহের প্রতিবন্ধী এক মানুষ। এই প্রতিবন্ধী মানুষটির অভিযোগ, আড়িয়াদহের বাসিন্দা দীর্ঘদিন ধরে পুলিশের কাছে সাহায্য চেয়ে আসছে, কিন্তু পুলিশের পক্ষ থেকে কোনো সাহায্য করা হচ্ছে না। সোশ্যাল মিডিয়াতেও একটি নাম বা ফোন নম্বর পায়, তারপর থেকে যোগাযোগ করে এই কাজগুলো করে সে। অন্যদিক থেকে প্রতারিত প্রতিবন্ধী মানুষকে বিভিন্ন জায়গা থেকে ফোন আসতে থাকে, মেরে ফেলার হুমকি দিতে থাকে, কিন্তু কোনো পুলিশ এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতেই দেখা যাচ্ছে না আজ পর্যন্ত। তাই আজ দ্বারস্থ হয়েছে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের কাছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতারক কিভাবে তাদের প্রতারণা করলো তারই বিবরণ দিল এই প্রতিবন্ধী মানুষটি। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমার কাছে এটা প্রিন্ট আউট বের করতে পারবে, আমার কাছে ওইটা আছে, মানে কী বলে থানার যে ছবিটা আছে আমার কাছে। কী বলবো, এত করে সে ইচ্ছে করে করে নাকি। এই যে অবস্থা, এই যে তাদের অবস্থা। প্রতারিত হলাম আমি। আমি আমার প্রতিবন্ধী ভাতার জন্য সেই পরিরাম দত্ত বলে ছেলেটিকে ডেকে বলেছিলাম, কল করেছিলাম। সে আমি ফেসবুকে দেখেছি, আমি বেলঘরিয়া ফেসবুক গ্রুপে, সেখান থেকে আমি তার ফোন নাম্বার পাই।
পরে জানলেন কি, ওর ঠিকানা পেলেন কোথা থেকে? কোন ফেসবুকে?
সেখানে সে পোস্ট করে যে আমি অনলাইনে সব রকম কাজ, সে ভলভো বাস থেকে আরম্ভ করে অনলাইন এভরিথিং সব কাজ করেন উনি। তা সে তার সঙ্গে যখন ফোনে যোগাযোগ করি, সে আমাকে বলে যে আপনার বাড়িতে গিয়ে কাজটা করে দেবো। সে আসার পরেই তার ফোনটা নাকি চার্জ নেই, সে আমার চার্জারে সেই ফোনটা লাগিয়ে আমার ফোনটা নিয়ে সে আমার ফোন থেকে সব পিডিএফ তৈরি করতে থাকে, আমার মায়ের ডিটেলস নিতে থাকে। নেওয়ার পরে সে আমার ফোন থেকে, আমি জানতামই না তখন, আমি তো শুয়েছিলাম আর সে বসে বসে কাজটা করেছে। সে চলে যাওয়ার পরে জানতে পারি যে আমার 8,000 টাকা ওখান থেকে ডেবিট করেছে। আমার মাকে এমন পোলট্রি দোকানে খাইয়েছে, মা কোনো রকমে বাড়িতে আসতে পেরেছে। মা তারপরে মা 8 দিন বিছনায় শয্যা ছিল, প্রচণ্ড তার লুজ মোশন, প্রায় আমাকে অ্যাটেন্ডেন্স রাখতে হয়েছে, আমাকে আয়া রাখতে হয়েছে দুবেলা 800 টাকা করে পার ডে, মানে মোট 22,000 টাকা আমার নষ্ট হয়েছে, মানে সেই ছেলেটির কারণে। আমার 8,000 টাকা আমার হতে গেছে, মা 3,500 টাকা ব্যাংক ব্যাগের মধ্যে ছিল মোবাইল ফোন ছিল, মেমোরি কার্ড ছিল, তার মধ্যে ডকুমেন্টস ছিল। সেই ডকুমেন্ট তৈরি করতে আমার আরও অনেক খরচা হয়েছে। আমার মোট 22,000 টাকা নষ্ট হয়েছে। টাকাটার চেয়ে বড় কথা, তারপরেও এই ছেলেটি চিটিংবাজি করছে। সেই আমাকে প্রতিদিনই রাত্রিবেলা 10টার সময় ফোন করে আমাকে থ্রেট করে, তোকে মার্ডার করে দেবো, উল্টো পাল্টা মা বাবা তুলে, আমার কাছে সব রেকর্ডিং আছে, আমার কাছে সব প্রমাণ আছে। আমাকে মা বাবা তুলে উল্টো পাল্টা নোংরা নোংরা খিস্তি অশ্রাব্য গালিগালাজ করে, আমাকে মার্ডার করে হুমকি দেয়, আমার মাকে মেরে ফেলবে। আমি খুব আতঙ্কের মধ্যে, কারণ আমার বৃদ্ধা মা আর আমি এই আছি। তা আমার এখানে কেউ আশেপাশে কেউ কারোর মতন নেই, সবাই সবার মতো একা মতো থাকে। আমি খুব আতঙ্ক, যে কোনো সময় মার্ডার হতে পারে, আমি জানি না আগামীকাল সুযোগ দেবো কিনা। তাই পশ্চিমবঙ্গবাসীর কাছে আমার অনুরোধ যে আপনারা একটু পুলিশ প্রশাসনের দিকে একটু নজর দিন। মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তার কাছে আমার করজোরে অনুরোধ, আমি এই যে প্রতিবন্ধী হিসেবে, যে আপনি একটু প্লিজ, একটু প্লিজ, আপনার কাছে করজোরে হাম্বল রিকোয়েস্ট যে আপনি একটু প্রশাসনের দিকে নজর দিন। বিশেষ করে বেলগড়িয়া থানা। বেলগড়িয়া থানা আজকে এত ক্রিমিনাল, এত ক্রিমিনাল তৈরির মূল কারণ হচ্ছে বেলগড়িয়া থানা। বেলগড়িয়া থানার আইসির মধ্যে কোনো বিবেক মানুষত্ব নেই। প্রকাশ ধারা আমার কাছে টাকা চেয়েছিল, আমাকে মানে ইনডাইরেক্টলি টাকা চেয়েছিল, খরচা করতে হবে, খরচা না করলে কী হবে না। আমি এমপি সাহেবকে জানিয়েছি, আমি আমার সৌগত রায় এমপি তাকে জানিয়েছি, তাকে বাই ফোনে জানিয়েছি, তাকে হোয়াটসঅ্যাপে সব প্রমাণ আমি পাঠিয়েছি। আমি যত রেকর্ডিং আমাকে যত প্রমাণ সব আমি তাকে পাঠিয়েছি। আমি আমার এমএলএকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি, আমি এমএলএর সঙ্গে বাই ফোনে কথা হয়নি, তাকে আমি পাঠিয়েছি। আমি আমার এসিপিকে জানিয়েছি, এসিপি তো আমার সঙ্গে খেলেছে, খেলা খেলেছে, শ্রীমান বন্দ্যোপাধ্যায়, তিনি আমার প্রায় 120 দিনের মতন আমার সঙ্গে শুধু খেলা করে গেছে। উনি প্রতিদিন বলছে আসছি, যাবো যাবো যাবো, কালকে যাবো, আজকে যাবো।
আপনার নামটা বলবেন?
হ্যাঁ, আমার নাম সোমনাথ মজুমদার।
আপনার নাম?
আমি এর সুবিচার চাই মাননীয়ার কাছে, কারণ এখানে পশ্চিমবঙ্গে যা অবস্থা, এই হাইকোর্ট ছাড়া আমার মনে হয় না কোনো সুবিচার পাওয়া যাবে। আমাকে হয়তো এরপরে হাইকোর্ট করতে হবে, কিন্তু আমার যা ফিজিক্যালি যাওয়াটা খুব প্রবলেম ব্যাপার। কিন্তু এর আমি সুবিচার চাই আমি, কারণ এটা তো অন্যায়, অবিচার। প্রশাসন কিসের জন্য আছে? শুধু ঘুষ খাওয়ার জন্য, শুধু ক্রিমিনালদের সাহায্য করার জন্য, শুধু পার্টি politics নেতাদের সাহায্য করার জন্য, আমার মতো প্রতিবন্ধীদের সাহায্য করার জন্য প্রশাসন কিছু করবে না? তারা তো আমাদের ট্যাক্সের টাকা দিয়ে তাদের মায়না খায়। এগুলি কেন হবে? সিপি সাহেবের তার অফিসে ফোন করি, তারা আমার সঙ্গে টাইম কিলিং করে, তারা আমার সঙ্গে ছেলে খেলা করেছে। আমি জানি না সিপি কি তার পিএ, দুজনে একজন আছে। আমার সঙ্গে আজকে সিপি সাহেবের পিএ যে শান্তনু সাহা, তার সঙ্গেও আমার সঙ্গে আজকে কথা হয়েছে। আমার সঙ্গে শান্তনু সাহা, তার সঙ্গে আজকে কথা হয়েছে, তিনিও বলছে আমি দেখবো। সবাই শুধু দেখবো দেখবো করে, কারণ যেহেতু আমি ফিজিক্যাল যেতে পারছি না, আমি একজন হ্যান্ডিক্যাপ, আমি একজন প্রতিবন্ধী, তাই জন্য আমাকে কেউ কোনো রকম সহায়তা আমাকে কোনো ধিক্কার দিচ্ছে না। এটা আমার কর্তব্য, এটা আমার অধিকার, এটা আমার আইনি অধিকার।
আপনার নামটা বলবেন?
সোমনাথ মজুমদার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।